মোদিজি আসছে সিঙ্গুরে। দু হাজার এগারোতে টাটা চলে গিয়েছিল, মোস্ট প্রবাবলি সতেরো নাহলে আঠারো তারিখে সিঙ্গুর মোদিজি আসছে, আবার ওখানে শিল্প হবে। বিজেপি এলে ডবল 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 ইঞ্জিন সরকার হলে ডবল ডবল আপনাদের সবকিছু পাবেন। লক্ষ্মী ভান্ডার আড়াই হাজার হয়ে যাবে, সাথে আপনার হাজবেন্ড আপনার ছেলে শিল্প হলে চাকরি পাবে, শিক্ষায় মাস্টারদের মাস্টারি থাকবে, স্কুলে শুধু ছাত্র থাকবে না, ভালো মাস্টার থাকবে, মেধাযুক্ত মাস্টার থাকবে। হসপিটালে ওই বোনটা ধর্ষণ হবে না। দু হাজার ছাব্বিশের পর শুভেন্দু অধিকারী মহাশয় পুলিশকে নিয়ে মিটিং করবে, চিন্তার কিছু নেই। আর এখন কিছু আছে, তারা ইন্সপেক্টর মনে করে, কারা জানেন? পাড়ায় পাড়ায় তারা হাফ প্যান্টে পুলিশ, তার নাম হচ্ছে সিভিক পুলিশ। সিভিক পুলিশ তারা নিজেরা ইন্সপেক্টর মনে করে, না আছে ট্রেনিং, না আছে পড়াশোনা, না আছে কিছু, কিন্তু তাদেরকে জেলালে তাদেরকে এমন আইন শেখাবে যে বাবার জন্মে ওই আইন দেখুন। হ্যাঁ, আর সব কিছুতে দাদাগিরি। আমি জানিয়ে দিচ্ছি, আমার সাথে এই কন্ট্যাক্ট, আমি তোমার থানার ব্যবস্থা করে দেবো। শুধু cut money cut money cut money. সিভিক হচ্ছে কাটমানির মাস্টার। সিভিক টাকা তুলবে, থানায় দেবে, থানা থেকে পার্সেন্টেজ হয়ে এসপি অফিস, এসপি থেকে চলে যাবে সোজা পুলিশ মন্ত্রীকে মমতা ব্যানার্জির বাড়িতে। ঝুড়িতে ঝুড়িতে টাকা। আপেল যায়, আপেল দেখেছেন? আপেলের ঝুড়ি, সেই রকম ঝুড়ি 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 টাকা। পানের যে পানের যে আমাদের ঝুড়ি বন্ধ বাঁধা হয় না, পান সাজায় থাকে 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 থাকে, সেই রকম শুধু পাঁচশো গান্ধীজিওয়ালা নোট, একদম চকচকে নোট, পুরো একদম ভর্তি ভর্তি ভর্তি। হ্যাঁ, পার্থ বাবু বেরিয়েছেন, বেরিয়ে গিয়ে বলেছেন আমি কি একা চুরি করেছি? আমি শুধু বলবো নামগুলো বলুন না, তাহলে আমরাও দেখি।